সবার প্রথমে আফগানিস্তানকে ধন্যবাদ, সুপার এইটে তাদের দ্বিতীয় ম্যাচে শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারিয়ে বাংলাদেশের সেমিফাইনালে যাবার রাস্তা সহজ করে দেবার জন্য। টেকারের মতো লাফ দিয়ে উঠে বাংলাদেশ সেমিফাইনালে চলে যাবে। কিভাবে, সেই সমীকরণটাই বলছি। গ্রুপ ওয়ানে মাত্র দুটো ম্যাচই বাকি আছে, ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ versus Afghanistan. India versus Australia ম্যাচে যদি ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে 150 রানে হারিয়ে দিতে পারে, তাহলে ইন্ডিয়ার পয়েন্ট হয়ে যাবে 6 আর অস্ট্রেলিয়ার পয়েন্ট 2 থেকে যাবে। কিন্তু তাদের নেট রান রেটের মধ্যে একটা বিশাল পরিবর্তন আসবে। এত বড় ব্যবধানে হারার কারণে অস্ট্রেলিয়ার নেট রান রেট কমে -2 পয়েন্ট সামথিং হয়ে যাবে এবং ইন্ডিয়ার নেট রান রেট আরো অনেক বেড়ে যাবে। বিপরীতে বাংলাদেশও যদি আফগানিস্তানকে 150 রানে হারিয়ে দিতে পারে, তাহলে আফগানিস্তানের পয়েন্ট কিন্তু এই দুইয়েই থেকে যাবে। সবার পয়েন্ট সমান হওয়া সত্ত্বেও নেট রান রেটে এগিয়ে থাকার কারণে বাংলাদেশ চলে যাবে সেমিফাইনালে। একদম পানির মতো সহজ সমীকরণ।